Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো হ্যাঁ, আজকে শেয়ার করব আমাদের বাড়ির গৃহপ্রবেশের vlog। তো চলো তাহলে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সেদিন ছিল চার তারিখ, বাজে এখন ওই সকাল সাড়ে ছটার মতো। তো এই ঠান্ডার মধ্যে সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি আর মিঠু যাচ্ছি এখন আমাদের মহাবীরস্থানের ফুল মার্কেটে। কারণ সবাই জানো যে এখান থেকে যদি সকাল সকাল ফুলটা নেওয়া যায় তাহলে দাম অনেকটাই কম পড়ে, যেটা পরে গিয়ে অন্য দোকান থেকে নিলে তার ডবল লেগে যায়। আর তাছাড়া আজকে আমাদের ফুলের পরিমাণটা বেশিই লাগবে, তো সেই জন্যই এখানে আসা, যাতে দামও কম লাগে আর একদম ফ্রেশ ফুলটা নিয়ে যেতে পারি। সেই জন্য আগে থেকেই বাবাকে বলে রেখেছিলাম যে ফুল তোমার আনতে হবে না, ফুলটা প্রীতম সকালে গিয়ে নিয়ে আসবে। কিন্তু আগের দিন প্রীতম আবার কাজের জন্য চলে গেছিলো বাইরে, তো উঠেছে অনেক সকালে আর ফিরেছে অনেক রাত করে, তো ঘুমটা ঠিক করে হয়নি। ওই জন্য আজকে সকাল সকালও ঘুম থেকে টাইম মতো উঠতে পারবে কি না, তো সেই নিয়ে আমার যথেষ্ট সন্দেহ ছিল, ওই জন্য আর রিস্ক নিইনি। মিঠুকে বলে রেখেছিলাম, তো মিঠুর সাথে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি ফুল আনার জন্য। তো দেখো আমরা কিন্তু ফুল মার্কেটে পৌঁছেও গেলাম। আর এখানে এসে তো দেখছি এত লোকের ভিড়, বাপরে! আর আমি কিন্তু জীবনে প্রথমবার এই ফুল মার্কেটে আসলাম এত সকালে। তো সকাল সকাল চারিদিকে এত তাজা তাজা ফুল দেখে মনটা তো পুরো ভালো হয়ে গেছে। আর তার উপর এত কম দাম, মানে এখানে না আসলে আমি জানতেই পারতাম না যে এই ফুলগুলোর এত কম দাম, যেটা আমরা বাইরে রিটেল থেকে এত দাম দিয়ে কিনি। যাই হোক, মিঠু আমাকে নামিয়ে দিয়ে তারপরেও চলে গেল। আর এই যে এই গাঁদা ফুলগুলো এনেছি, সাথে দুব্বার তুলসী পাতা এনেছি, বেলপাতাগুলো কিনে আনিনি, ওগুলো গাছ থেকে ছিঁড়ে আনা। আর আমি এসে দেখি যে মা আর বাবা ঘুম থেকে উঠে গেছে, তবে দিদি তখনও ওঠেনি। আর বাবা তো আমাকে এত সকাল সকাল ঘুম থেকে উঠতে দেখে বাবা নিজেও অবাক হয়ে গেছে। যাই হোক, এখন আমি ঘরগুলো একটু মুছে নেব, যদিও কালকে অনেক রাত অবধি বাড়িতে কাজ হয়েছে, তো সব ঘর পরিষ্কার করে মুছে টুছে প্রায় সাড়ে এগারোটার সময় আমি স্নান করে তারপরে ঘরে এসেছিলাম। তো এখন না মুছলেও হতো, কিন্তু যেহেতু নতুন ঘর পুজো হবে, তো একটু না মুছলেও আবার হয় না।
আমার এখনো স্নান হয়নি, দিদি গেছে স্নান করতে, তো দিদি স্নান করে আসলে তারপরে আমি স্নান করব।
গাইজ, আমাদের বাড়িতে আজকে গৃহপ্রবেশ। দেখো আমার বাবা কাজ করছে,
কাকে বলছি?
এই যে আমার ভ্লগে বলছি আমি, এই যে আমার মা।
পান পাতা আর কি জানি লাগে, বেলপাতা।
কি গো, ফাইনালি তোমার ঘর হয়ে গেল,
হুম, আমি বেলপাতা বাছছি।
তুমি কত খুশি আজকে যে তোমার ঘর হয়ে গেছে কমপ্লিট।
অনেক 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 খুশি আমি।
আর জানো তো আমাদের এই ঘরগুলো প্রায় আট দশ বছর পর গিয়ে ফাইনালি কমপ্লিট হলো। যদিও পুরোপুরি কাজ এখনও কিন্তু শেষ হয়নি, ভেতরে আরও অনেক কাজ রয়েছে টুকটাক করে, তো হবে সেগুলো আস্তে ধীরে। আর দেখো আমার কিন্তু স্নানও হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি, আর আমাদের পুজোর সমস্ত জোগাড়যন্ত্রীও কমপ্লিট করা হয়ে গেছে। মা আর কাকিমুনি মিলে সবটা করে নিয়েছে। এখন শুধু ঠাকুর মশাইয়ের আসার অপেক্ষা, উনি আসলেই পুজো শুরু হয়ে যাবে। এদিকে আমার স্নান হয়ে যাওয়ার পর আমাদের ঘরের ঠাকুরের পুজোও আমি দিয়ে দিয়েছি, কারণ মা যেহেতু নতুন ঘরের পুজোর জোগাড় নিয়ে ব্যস্ত, তো ওই পুজো শেষ করে এখানে পুজো দিতে দিতে অনেকটাই দেরি হয়ে যেত। আর মায়ের শরীরটাও তখন খুবই খারাপ ছিল, তো মা বারবার এই ঘর ওই ঘর করতে পারতো না, সেই জন্য আমি এই পুজোটা আগে দিয়ে দিয়েছি। আর এদিকে ঠাকুরমশাইও চলে এসেছে, তো পুজোও এখন শুরু হয়ে গেছে।
চলো এবারে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আসলে দু আড়াই বছর আগে যখন আমাদের এই কাজটা আবারও নতুন করে শুরু করা হয়, তো সেই সময়টা অনেকেই চায়নি যে আমাদের এই কাজটা যাতে ভালো মতো হয়। তো সেই সময়টা অনেকেই একজোট হয়ে আমাদের এই বাড়ি বানানোর কাজে ব্যাঘ্রা দেওয়ার চেষ্টা করেছে, নানাভাবে ব্যাঘ্রা দিয়েছে, কিন্তু তাদের সেই সব কোনো প্ল্যানই সাকসেসফুল হয়নি। আসলে আমাদের নিয়ে হিংসে করার লোকেরও যেমন অভাব নেই, তেমনি আমরা ভালো আছি এই জিনিসটাও না অনেকেই দেখতে পারে না। তবে একটু অবাক লাগে এই ভাবলেই যে সেই মানুষগুলো বাইরের কেউ নয়, আমার বাবার অত্যন্ত নিজের লোকজন। বর্তমানে সেই সব বেইমানদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, ভাগির সম্পর্ক নেই, আর আমরা ভালো আছি তাদের থেকে দূরে থেকে। আর এই যে অভদ্র মানুষগুলো, এদেরকে ছোট থেকেই দেখে যাচ্ছি, মানে যবে থেকে জ্ঞান হয়েছে আর কি। এদের কাছে আজকে এ ভালো, তো কালকে আরেকজন ভালো, তো পরশু আরেকজন ভালো। আমার মনে হয় প্রায় প্রত্যেকটা ফ্যামিলিতে এই ধরনের টক্সিক মানুষজন থাকে। কি ঠিক বললাম কি না কমেন্ট করে জানিও তো। যাই হোক, এর থেকে বেশি ডিটেলস আর কিছু বলছি না। এসব ফালতু লোকজন আমাদের আশেপাশে বা আমাদের ফ্যামিলিতেও প্রচুর লুকিয়ে থাকে, তো তাদেরকে ইগনোর করাটাই সবথেকে ভালো কাজ। যাক, এসব কথা বাদ দিই। তো ভগবানের আশীর্বাদে ফাইনালি আমাদের ঘর কমপ্লিট হয়েছে, তার জন্য আমরা ভীষণ হ্যাপি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো পুজো তো শেষ হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ সৈকতদা আছে, আর পেছনে ওটা সৈকতদার ভাই, আর এটা ওর বউ রুবি। তো আজকে আমাদের বাড়িতে পুজোর সাথে সাথে কিন্তু আজকে আমরা দীক্ষাও নিয়েছি, কারণ বিয়ের পর এই কাজটা আমাদের ইনকমপ্লিট ছিল আর অনেক দিন ধরেই নেব নেব করে কিছুতেই আর হয়ে উঠছিল না। তো আজকে সময় সুযোগ দুটোই ছিল, সেই জন্য এই কাজটাও আজকে হয়ে গেল। তো পুজোর কাজ সমস্ত শেষ হয়ে গেছে, এখন বাজে একটা, আর এর মধ্যে দেখো মা বাড়ি থেকেও চলে এসেছে। প্রথমে তো মা বাড়ি থেকে সবারই আসার কথা ছিল, সবার ইচ্ছেও ছিল আসার, কিন্তু আনফর্চুনেটলি পরীক্ষা পড়ে গেছে জন্য অর্ধেক মানুষই আসতে পারেনি। শুধু মেঝো মামারা এসেছে, আর আমার বড় মাসি এসেছে, আর ছোটো মামা এখনও আসেনি, ছোটো মামা রাতে আসবে, আর আমার ছোটো মামার ছেলে এসেছে। আর পুজো শেষে এদিকে এখন সবাই বসে পুজোর প্রসাদ খাচ্ছে। তো পুজোর প্রসাদ খাওয়ার পর কিন্তু এখন সবার লাঞ্চ করাও হয়ে গেছে। তবে তখন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সেই জন্য ভিডিও করার একটুও টাইম পাইনি। আর খাওয়া দাওয়ার পর এখন মা, মামি, মাসি ওরা একটু রেস্ট করছে, আর এদিকে দেখো ভাই এখন বাইরেটা একটু লাইট লাগিয়ে দিচ্ছে। এরপরে সন্ধেবেলা দেখো ফ্রেশ হয়ে চেঞ্জ করে কিন্তু আবারও রেডি হয়ে গেছি। আর এই যে আমার পেছনে আমার বড় মাসি রয়েছে, আর ওটা আমার পম্পাদি, পম্পাদি আমার আর এক মাসির মেয়ে, তো মাসি তো আসতে পারেনি। যাই হোক, আর এখন আমি, প্রীতম, দিদি, সৈকতদা বসে এখানে একটু গল্প করছিলাম। আর সমস্ত গেস্টদের নেমন্তন্ন রাতের বেলাতেই, তো এখন এক এক করে সবাই আসবে। তো তখন কতটা কি ভিডিও করতে পারবো জানি না, কারণ অত লোকের মাঝখানে তো আর ভিডিও করা যায় না। আর এই যে এটা হলো পম্পাদির মেয়ে, তোর সাথে এখানে একটু গল্প করছিলাম আমি।
হাই হাই, এই যে কেয়া, ও এই যে বান্টি।
তো এই যে যেমনটা বলেছিলাম যে ঠিক করে হয়তো ভিডিও করতে পারবো না, কারণ অত লোকের মাঝখানে ভিডিও করতে লজ্জাই লাগে। যাই হোক, এখন প্রায় সবাই চলেই গেছে। আর এই যে মামি এদিকে মিষ্টি কুমড়ার বড়া নিয়ে এসেছিলো গরম গরম, তো সেটাই সবাই বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর এই যে সবার শেষে এসেছে অভিষেকদা মহুয়া, কারণ ওদের বিয়ে বাড়ি ছিল, তো বিয়ে বাড়ি নিয়ে ওরা তখন ভীষণ ব্যস্ত ছিল। আর সাগরিকা গৌরবও আসতে পারেনি, কারণ গৌরবের জেঠি মারা গেছিলো, তো ওই জন্য তখন ওদের ওষুধ চলছিল। তো এখন বাজে বারোটা, যারা এসেছিলো সবাই কিন্তু চলে গেছে। এখন যাওয়ার মধ্যে শুধু অভিষেকদা, মহুয়া আর মিঠুই বাকি রয়েছে। অভিষেক দ্বারা তো আসলোই কত দেরিতে, তো ওদেরও খাওয়া দাওয়া তো হয়েই গেছে, এরপরে ওরাও চলে যাবে। আর এদিকে বনিদি, বান্টি আর এখানে মা, মাসি, কাকিমণি, মামি ওরাও খেতে বসে পড়েছে। তো ওদের হয়ে যাওয়ার পরে আমরাও কিন্তু খেতে বসে পড়েছিলাম। আর আজকের মেনুতে ছিল খিচুড়ি, লাবড়া, ফ্রাইড রাইস, আলু পনিরের তরকারি, চাটনি, মিষ্টি। তবে কোনো কিছুরই আর ভিডিও করা হয়নি, কারণ তখন অনেকটা রাত হয়ে গেছিলো, তো প্রচণ্ড খিদে পেয়েছিলো, ওই জন্য খাওয়াতেই ব্যস্ত ছিলাম। যাই হোক, এখন দেড়টা বেজে গেছে, দেখতেই পাচ্ছ ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি। তো এখন আমরা ঘুমাবো, আর এভাবে আজকের দিনটাকে শেষ করলাম। তবে ভ্লগটা কিন্তু এখানেই শেষ না, কারণ ভিডিওটা পরের দিনও কন্টিনিউ করেছিলাম। তারপরের দিন মানে ছ তারিখে ছিল প্রীতমের জন্মদিন, সেই জন্য আজকে রাত বারোটার সময় কেক কাটানো হবে। তো এখানে তারই প্রস্তুতি চলছিল এখন। ভেবেছিলাম যে সারপ্রাইজ দেবো, কিন্তু সেটা আর হলো না, কারণ তার আগেই প্রীতম দেখে ফেলেছে যে আমরা বেলুন ফুলিয়ে রেখেছি, তো বুঝতেই পেরে গেছে। যাই হোক, তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া করাও হয়ে গেছে। আর তার মাঝখানে আমরা অনেক কিছুই করেছিলাম, তবে সেগুলো আর ভিডিওতে দেখানো হয়নি। যাই হোক, এখন কিন্তু বারোটা দশ পনেরোর মতো বাজে, তো এখন ফাইনালি কেক কাটিং করা হবে। আর তিন তারিখে ছিল সৈকতদার জন্মদিন, তো সৈকতদার জন্মদিনও এবছর সেভাবে সেলিব্রেট করা হয়নি, আর আমাদের সাথে সৈকতদা কেক কাটেনি, ওই জন্য সৈকতদাকে বললাম যে তুমিও প্রীতমের সাথে একবারে কেক কাটিং করো। চলো এই ভিডিওটা এখন এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আমার কানে গুঁজে দে।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
এই যে ব্যাস। বান্টি দেখি তোর কখন হইলো এটা? গাইস, সবার বনিদির আর দিদির স্কিন কেয়ার। এই যে গাল দিয়ে মাইকে দাও, গালটা দিয়ে মাইকে দাও। ওই চোখে দাঁড়িয়ে দিয়ে ওই ফটো তোলো সৈকত এখন।